DDL-8000A 8000 মডেলের। তো বিষয়টা হলো, কিছুদিন আগে আমার এক বড় ভাই আসছিল ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউ দেওয়া আসছিল, এখানে দেখাও, এই যে দেখেন, এই যে ফিড ডগ, এটা কিন্তু একদম প্লেটের সঙ্গে লাগানো, এই যে প্লেটের সঙ্গে লাগানো। তো এটা সে উঠাইতে পারতেছিল না, ঠিক আছে? তো উঠাইতে না পারার কারণে আমার কিন্তু বডি টানতেছিল না। এখন অপারেটর মনে করো যে ডাকছে যে এটা আমারে বডি টানে না, জ্যাম স্টিচ হয়, কারণ সে কিন্তু উঠাইতে পারে নাই। আর সাধারণত অন্য মেশিনগুলোয় কি আমরা ফিড ডগ এখান থেকে উঠাই, এই নাটটা লুজ দেওয়ার পরে এটা আপ ডাউন করি। তো আমার এখানে কি করা লাগবে, তার জন্য কি আমি ফিড ডগ উঠাবো না? উঠাবো অবশ্যই। তার জন্য এই যে আমার এই স্ক্রুটা আছে না, এই স্ক্রুটা লুজ দিতে হবে। এই স্ক্রুটা আমি কি ভিতর থেকে এই যে লুজ দিলাম।
তো দেখেন নিচে একটা ফ্ল্যাট স্ক্রু আছে, তো ফ্ল্যাট স্ক্রুর মাধ্যমে আমি এটাকে ওঠানামা করব। দেখেন আমি যে ঘোরাচ্ছি, ফিডটা উঠতেছে এবং নামতেছে। তো আসলে এভাবে আমরা ওঠানামা করব। তো আমি ভিডিওটা ওই ইন্টারভিউ দিছে যে বড় ভাই, তারকে ছোট করার জন্য বা তাকে ইন্ডিকেট করে ভিডিওটা বানাচ্ছি না। আসলে মূলত এটা বানানোর উদ্দেশ্য হলো যে আমরা অনেক সময় অনেক কিছুই জানি না বা এটা অভিজ্ঞতা থাকে না, তাই অভিজ্ঞতাটা শেয়ার করলাম আর কি, আর কিছুই না। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।